বাজার মূল্য চল্লিশ হাজার নেওয়া, বিশ হাজার করে শতক দেবো, তাও ঠকাবো না।
ওরা তো ঠিক কথাই কইতেছে, আপনি কাগজটা নিয়ে এসে দেখান, আমিও দেখি।
কান হস্তরে কান ফাটাই। হুম, বয়স আমার আজ পঞ্চাশ বছর, আজকে আমার মা কাগজ দেখে ধান কাটি নেওয়া নাকি? হ্যাঁ,
কেমন কামলা তোমার বাড়িতে ডাকি নিয়েছে না কে? হ্যাঁ, এই দেখ, আয় খারাপ হোক।
খাওয়া দাওয়া করা গেলে মাসে টাইম হয় না।
এই এখান জমি।
রাজাক ভাই, এখানে জমি
হুম, হয় এখানে জমি।
কয় শতকের কথা কইছে গেরস্ত?
গেরস্ত তো কইছে তিরিশ শতক।
আচ্ছা দেওয়ানি, এতদিন থেকে যে সর্দারি করি, তোর কি চোখের কোনো আইডিয়া নাই? এখানে জমি তিরিশ শতক, জমি এখানে পঁয়ত্রিশ শতক, পাঁচ শতক কম কইছি, এটা বুঝিস না তো? ওই তুই কাট, মুই কাটতেন নম। আয়,
থাকেন থাকেন থাকেন।
হ্যাঁ থাম, মুইও জানাম সেটা। কও।
জমি যদি পাঁচ শতক বেশি হয় সেই দাম দামালা নেবো, আর যদি পাঁচ শতক বেশি হয় সেটা আমি এখন কেমন করে বুঝি?
এই জন্যে কাগজ দেখা নাকি, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই আছে, কাগজ দেখে জমি কাটা নাকবি।
এটা
গেরস্তরা খালি কমেই কয়,
কাগজ দেখি জমি কাটবেন আর মাইসি কবি কি তোমার
কি কবে কন্ট্যাক্ট দেন তুমি পঁয়ত্রিশ শতকের, আর কামলার কাছে আসিয়ে কন যে তুমি তিরিশ শতক, তাহলে কামলার ঘরে বউসুল বাঁচবা প্রতিদিন পাঁচ শতক করে কম কাটলে।
এ চুপ থাক তো, ঠিক করেন নাই জমি। গৃহস্থর কাছে যামো, কাগজ চামো, কাগজে যেটা আছে ওই হিসেবে কামলার দাম ঠিক হবে, সমস্যা কি?
হ্যাঁ ওরে
চল
কেলেঙ্কার।
থাক, তুই চ্যালেঞ্জার হলে তুই থাক, মুই গেনু। আয়।
আচ্ছা হাট হাট,
আচ্ছা থাকেন।
ই কি দরদ উছলি উঠছি, কাটা নাগে না, কর্ম করা নাগে না।
আমরা কাটেন নই।
আচ্ছা শোন, জোয়া তুই কথা মন্দ কইস নেই। হ্যাঁ, ধান কাটা পরে আগে এই জমির কাগজও দেখবো আমরা, কাগজ দেখবো।
হ্যাঁ আজ আয়।
মাইসুক ঠকাবু, দুই দিন পর নিজেও ঠকবু।
হ্যাঁ ভাই ঠিক কথাই কইছেন ভাই,
আমার কাছে ওগুলো নাই রে বাবা, মাইসুক ঠকানি আমি পছন্দ করি নি।
এই জন্য তো আপনার কাছে সবসময় আমি আসি পরামর্শ নেওয়ার জন্য।
হ্যাঁ, যাই হোক, ছোট ভাই কয়টা টাকা, যেহেতু তোর ছোট ভাইয়ের অভাব, কয়টা টাকা এনে দিয়ে দলিল করি দেয় জমি ঠকাইস নে, ঠকাইস নে, বুঝছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটাই করবো, সমস্যা নেই।
বাজার মূল্য চল্লিশ হাজার নেওয়া, বিশ হাজার করে শতক দেবো, তাও ঠকাবো না,
আচ্ছা আচ্ছা,
বুঝছিস? দিয়ে জমিখান দলিল করে দিস ছোট ভাইয়ের কাছ থেকে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝছি বুঝছি, সমস্যা নেই,
মানুষক ঠকান যাবে না, মানুষক ঠকাইলে পরকালে যায় হিসেব দেওয়া নাই।
ঠিক কথাই কইছেন ভাই, এই জন্য তো আপনার কাছে আসছি।
হ্যাঁ, কি হবে এত টাকা পয়সা কিপ্টেমো করে লাভ আছে?
না না
মানুষক ঠকায় লাভ আছে? লাভ নাই। ওই জন্যে যে কয়দিন বাঁচি থাকবু মিছে কথা আর মানুষক ঠকানোর চিন্তা ভাবনা করবো না।
আচ্ছা দাঁড়াও, কাগজ দেখিয়ে জমি কাটতে চাওয়ান আছি, পরবর্তীতে আমার কেউ কামলা নিবে এটা যদি জানবার পায়।
আজকেরটা আজকে ধর, পরে কি হবি হবি, অত মাংনা সরমা দিয়ে বাবা নই।
নিলি না নিলি।
আরে আয়,
কেন কি খবর তোমরা বাড়িতে কে? হ্যাঁ
আপনার সাথে কথা আছে ভাই, কারণ ওই যে জোহা, তারপর আমার ওই যে বড় ভাই, ওদেরকে নিয়ে আসছে আমি ধান কাটার জন্যে। ওরা ধান কাটবে না, আমিও কাটবো না।
কে?
এখন কথা হচ্ছে জমি হলো আপনার পঁয়ত্রিশ শতক, আর আপনি আমার কাছে হিসাব দিয়েছেন তিরিশ শতকের। ও ভুঁই আমার আমরা কাটবো না, আপনার ওই যে ওই জমির কাগজ দেখান। কাগজ না দেখা ছাড়া আমরা একটা ফ্যাসও দেবো না।
হ্যাঁ ঠিক করছিস।
হুম,
হ্যাঁ কি করছো হ্যাঁ কিসের কাগজ দেখা হে? এ জমি কি আমি বেচতে নাইছুম তোমার কাছে বিক্রি করার জন্য মুই তোমাক ডাকাইছ, তা তোমাক আমি কাগজ দেখাইম জমি। এই হলে কি কয় রে, জমি আমার তিরিশ শতক, এই কয় পঁয়ত্রিশ শতক।
ভাই তো ঠিক কথাই কনেছে, নাকি জমি বেচবে?
হ্যাঁ আমি মিছে কথা কই, আমি মিছে কথা কই, আমি মানুষক ঠকাই। জমি বলে কাগজ দেখান নাকবি, কি কামলা হয়ে আসছি? জমি কাগজ দেখান আগে। তোরা তোরা জমি কাটতে নয়,
জমি কাটতে নই কে?
কাটবো। হ্যাঁ
জমি কাটিয়ে আমরা পেট চলাই। ওই পঁয়ত্রিশ শতকের টাকা দিলে তাহলে জমি কাটি দেবো, কি কন?
দেবো।
হ্যাঁ, কাগজ দেখাও।
হ্যাঁ
দেখাও।
ওই জমি আমার দাদার কাছ থেকে কিনছি তোমার বাপে, জমি ওখান পঁয়ত্রিশ শতক, তুমি তো কইলি হবার না যখন তিরিশ শতক, এটা কোনো কথা হইল? আচ্ছা তোমার কি ধন সম্পত্তি কম আছে? কামলা ঘরের সাথে পাঁচ শতকের জমি কমানি এটা কেমন নয়? পাঁচ শতকের জমি কাটা কম দিয়ে কি হবে কম তো দেখি, বড় কিছু হওয়ার পাবে। হ্যাঁ, আর বেচার সময় জমির কাগজপাতি নাগে, ধান কাটাকাটির সময় কাগজপাতি দেখতে চাইলে তোমার খড় খরে যায়। হ্যাঁ, তোমার ধান তোমরা কাটো, আমরা যাই, কাক দিয়ে কাটতে পারবেন কাটো।
কোন যুগত বসবাস করি আজকাল কামলার ঘরক জমির কাগজ দেখে বলে জমি কাটি নেওয়া নাই। জমি আমার তিরিশ শতক, ওরা কয় পঁয়ত্রিশ শতক।
কামলা তোর মিথ্যে কথা কয় না, এটা তো হইতেও তো পারে।
চ্যাংরা তুমি উমার ঘরের সাথে সাই দিবে লাগছে, জমি ওখানে আমার তিরিশ শতক।
দূর ভাই রাগ করেন কে? ওনার উনি কইতেছে ওনার দাদার কাছে ছিল জমিন, আপনি বলে কিনছেন।
এই শোনো, যাই হোক তোমরা আসছেন, হ্যাঁ ওই কাগজ টাগজ নাকগেন নয়, ওই একশো টাকা বেশি করে দিয়ে মেলা যাও কাটো যায়। আমি গরিব মানুষ ঠকাচ্ছাই না, বুঝছেন, ঠকাই না আমি।
এখন ভাই শোনেন, ঠগা জিতে আমরা ওগুলো বুঝি নে, একশো টাকা বাড়ে দেওয়াও বুঝি নে। তোমার কাগজখান দেখাইলি সমস্যাটা কটায়?
হ্যাঁ হ্যাঁ কাগজ কোন দেখাই।
কাগজ দেখতে চাচ্ছি, কাগজখান দেখাইবেন। হ্যাঁ এখন শোন, ওই যা কর তুমি কত।
না না মুই কি কই, মুই তো কইছো।
না তুই ঠিক করছিস, তুই কত ওই ঠিক করছিস জমি, ওই ঠিক করছিস।
হ্যাঁ, কাগজপাতি দেখাতে সমস্যা কি? আমরা কামলা মানুষ, পঁয়ত্রিশ শতক হলে পঁয়ত্রিশ শতকের দাম নেবো, তিরিশ শতক হলে তিরিশ শতকের দাম নেবো।
হ্যাঁ তিরিশ শতক তিরিশ শতকের দাম নেবো।
সেটাই
হ্যাঁ, তাহলে তাইও ক্লিয়ার হয়ে গেল, আমরাও পরিষ্কার হয়ে গেলাম। ঠকি নেই, ঠকতি ঠকতি তো আজকে এখন কাগজ পাওয়া নাকি গৃহস্থ ঘরের কাছ থেকে।
সেই জন্য তো ভাত পাই না ঠকতে ঠকতে।
হ্যাঁ
যুগ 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 লাগাইছে, যুগ পরিবর্তন হয়ে গেছে, এখন প্রত্যেকটা গেরস্ত মিথ্যা কথা কয়।
হ্যাঁ, আগের যুগ পাইছি, আগের যুগে কামলারা তো ধরো যে মাউন কামলাও দিছি, তিন বেলা ভাত খিলেছে গৃহস্থরা, জমি কাটি দিছি, সেই যুগ আছে আরো।
হ্যাঁ
তাহলে
এখন এখন কামলার দাম পাঁচশো টাকা হয়েছে।
ওই শোনো, ওই পরিষ্কার কথা, কাগজ দেখাও, কাগজ দেখার পরে তোমার ভুঁইত নামবো, যদি না দেখান তোমার ভুঁই কাক দিয়ে কাটেন কাটো বাবা, আমার অত আপত্তি নাই, আমরা কাটতে পার নাই, কাগজ ছাড়া আমরা কাটতে পার নাই।
চলো।
প্রয়োজনে পাঁচশো টাকা কম নেবো, তবু কাগজ দেখে ধান কাটবো আমরা।
হ্যাঁ, আজ এটাই প্রমাণ হইল।
হ্যাঁ এটা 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 প্রমাণ হবে। কাই মিছে কথা কয়, আমরাই কই না কেউ কয়।
ভাই ওরা তো ঠিক কথাই কইতেছে, আপনি কাগজটা নিয়ে এসে দেখান, আমিও দেখি।
কান হস্তরে কান ফাটাই। হুম, বয়স আমার আজ পঞ্চাশ বছর, আজকে আমার মা কাগজ দেখে ধান কাটি নেওয়া নাকি? হ্যাঁ
আপনার যদি কাগজ যদি সঠিক থাকে দেখাইতে সমস্যাটা কি?
শোনো, যাই হোক, এখন তোমরা কায়দা বাগাইছেন, মোর ধানও পাইছি, কখন জানি বৃষ্টি আসি পড়ি যায়, নষ্ট হয়ে যায়। ঠিক আছে যাও, টাকা লাই পঁয়ত্রিশ শতকের দেন, তাড়াতাড়ি কাটো, যাও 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 যাও।
প্রথমে এই কথাটা কইলে কি হচ্ছিল? হ্যাঁ, ষোলো সতেরো বিঘা তোমার বাবার সম্পত্তি, পাঁচ শতকের জন্য মিছে কথা কন, এত সয় সম্পত্তি কি করবে না? কামলা ঘরক ঠকান, পাঁচ শতক দুই শতকের মিছে কথা কন, আশ্চর্য। দেখছি
বাড়ি লেগে করে দেখছি।
ঠিক আছে, ওই জমিত গেলাম আমরা। আর শোনো, ওই মিছে কথা কন না, তোমরা যে গৃহস্থগুলো আছেন এই কামলা ঘরক মিছে কথা কন না, তারা অনেক পরিশ্রম করে, ঠিক আছে? মিছে কথা কবা নয়, যেটা সত্য সেটাই করবে। দশ শতক হলে দশ শতক করবেন, বত্রিশ শতক হলে বত্রিশ শতকে করবেন।
এখন এত কথা বাদ দে তো, কাটলে হাড়ে কাটি চল।
হ্যাঁ হ্যাঁ, আর সর্দারিয়াটা ভালো করে করিস, এত সরল মনে চলা যাবা নয়।
হ্যাঁ ঠিকই তো,
দেখছিস সত্য কথা কেমন করি ভাই হলো।
জমি যদি গৃহস্থ তিরিশ শতক কয়, তুই কবু চল্লিশ শতক, পাঁচ শতক কমে পঁয়ত্রিশ নিয়ে আসবি।
হ্যাঁ
ওর বাপ ভালো আছে, ইতিহাসে আমি বেশি খারাপ হয়ে গেছি।
হ্যাঁ,
চল।
দেখছি কম দেইস নে, কম দেইস নে, ভাইউক ঠকাইস নে, প্রয়োজনে চল্লিশ হাজারের জায়গাত বিশ হাজার করিয়াই দেশ।
দূর ভাই রাখেন, আপনি কামলা দেখা শুনে পাঁচ শতকের টাকা কম দিতেছেন, আর আমি আপনার কাছে আসি পরামর্শ বলি, আপনি তো একটা বাটপার লোক, আপনার কাছে আমি আরো পরামর্শ বলি আসবো।
হ্যাঁ এ গেলু রে গেলু।